Hi friends, welcome to SIKDERS Academy. SIKDERS একাডেমিতে সবাইকে স্বাগত। আপনারা জানেন যে গত 1 সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের সেই যে রায়, যুগান্তকারী রায়, তারপর একের পর এক রিভিউ পিটিশন, রিট পিটিশন এগুলো কিন্তু হয়েছে। এবার একটি শিক্ষকরা একটা একজোট হয়ে একটি আন্দোলনের ডাক দিয়েছে। তো কবে নাগাদ আন্দোলন, কোথায় আন্দোলন, বিস্তারিত এই ভিডিওতে আমরা জানব। যে টেট বিরোধী একটি আন্দোলন হবে, 9 রাজ্যের শিক্ষকরা একজোট হয়েছে এবং তৈরি হয়েছে নতুন একটি সংগঠন, TFI বলে সংগঠনের নাম দেওয়া হয়েছে, নতুন সংগঠন, এবং দিল্লিতে একটি বড় সমাবেশের ডাক দেওয়া হয়েছে। শিক্ষক যোগ্যতা পরীক্ষা নিয়ে দেশজুড়ে তৈরি হয়েছে এক নতুন বিতর্ক। সুপ্রিম কোর্টের একটি রায়ের পরিপ্রেক্ষিতে দেশের 9টি রাজ্যের শিক্ষক সংগঠনগুলি এক ছাতার তলায় এসে একটি বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে। লক্ষ লক্ষ স্কুল শিক্ষকদের স্বার্থে বাধ্যতামূলক টেটের বিরুদ্ধে প্রতিবাদের ঝড় তুলতে তারা Teachers Federation of India বা TFI নামে একটি নতুন সর্বভারতীয় সংগঠন তৈরি করেছে। তবে প্রথমেই বলে রাখি, এই যে 9টি রাজ্যের কথা বলা হচ্ছে তার মধ্যে পশ্চিমবঙ্গ নেই। এটাই হচ্ছে সবচেয়ে চাঞ্চল্যকর বিষয়। তো উত্তরপ্রদেশ সহ মোট 9টি রাজ্যের প্রভাবশালী শিক্ষক সংগঠনগুলি একত্রিত হয়ে এই নতুন ফেডারেশন গঠন করেছে। তাদের মূল উদ্দেশ্য হলো এই যে বাধ্যতামূলক শিক্ষক যোগ্যতা পরীক্ষা যেটা টেট, তার বিরুদ্ধে একটি শক্তিশালী আন্দোলন গড়ে তুলতে তারা চেষ্টা করবে। তো উত্তরপ্রদেশ প্রাথমিক শিক্ষক সমিতির রাজ্য সভাপতি ডক্টর দীনেশ চন্দ্র শর্মা এই বিষয়ে বিস্তারিত তথ্য কিন্তু জানিয়েছেন। তিনি বলেছেন, অল ঝাড়খণ্ড প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক শ্রী রামমূর্তি ঠাকুরের সভাপতিত্বে এই TFI গঠন করা হয়েছে। এই পদক্ষেপটি কিন্তু দেশ জুড়ে শিক্ষকদের মধ্যে একটি ঐক্যের একটা দিশা দেখাচ্ছে। তো এখনও পর্যন্ত যে 9টি রাজ্যের শিক্ষক সংগঠন এই মহাজোটে সামিল হয়েছে সেই রাজ্যগুলো হচ্ছে উত্তরপ্রদেশ, বিহার, উত্তরাখণ্ড, ঝাড়খণ্ড, দিল্লি, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, হরিয়ানা এবং রাজস্থান। আমি প্রথমেই বললাম যে আমাদের পশ্চিমবঙ্গ কিন্তু এখনও এর মধ্যে নেই। তো ঝাড়খণ্ড প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে যে রাজ্যের শিক্ষকদের অধিকার এবং স্বার্থ রক্ষার জন্যই তারা এই TFI এর সদস্যপদ গ্রহণ করেছে। মনে করা হচ্ছে আগামী দিনে আরও কয়েকটি রাজ্যের শিক্ষক সংগঠন এই ফেডারেশনে যোগ দিতে পারে। তো এই যে ফেডারেশনের পথ চলা এবং আন্দোলনের ভবিষ্যৎ পরিকল্পনা নির্ধারণের জন্য একটি গুরুত্বপূর্ণ সভার আয়োজন করা হয়েছে আগামী 25শে নভেম্বর দিল্লির কনস্টিটিউশন ক্লাবে TFI এর প্রথম সভা অনুষ্ঠিত হবে। আমি আবারও বলছি, আগামী 25শে নভেম্বর দিল্লির কনস্টিটিউশন ক্লাবে এর প্রথম সভা অনুষ্ঠিত হবে। এই সভাতেই আন্দোলনের পরবর্তী রূপরেখা, যেমন দিল্লিতে কবে সমাবেশ করা হবে এবং প্রতিবাদের ধরন কী হবে, সেই বিষয়ে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। ফেডারেশনের যারা প্রধান রয়েছেন তাদেরকে নিয়ে একটি কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটি দেশব্যাপী এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্বে থাকবে। শিক্ষকদের এই ঐক্যবদ্ধ প্রয়াস আগামী দিনের জাতীয় শিক্ষানীতিতে কতটা প্রভাব ফেলে সেদিকে কিন্তু এখন আমাদের নজর রয়েছে। আপনারাও নজর রাখুন। তবে চ্যানেলে যারা নতুন তারা নিয়মিত আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।